হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল যে বাইকগুলো রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছেন Suzuki blue white F I A B S পঁচিশ মডেল বাইক। তার পাশে দেখতে পাচ্ছেন পঁচিশে পঁচিশ model F I disc black matte, sorry black. তার পাশে আরেকটি রয়েছে কার্বোরেটর চব্বিশ মডেল বাইক, ব্যাংক জমা। তার পাশে রয়েছে আপনার টিভিএস রাইডার, এরপর হচ্ছে মনোটন ইয়েলো, এরপর হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স। তাছাড়া টিভিএস আর টি আর রেড ম্যাট, আরও রয়েছে Discover one twenty five black white sticker, sorry black blue sticker on test পঁচিশ মডেল বাইক। যদি কোনো বাইক নিতে চান চলে আসুন আমাদের শোরুম। আমাদের শোরুম হচ্ছে চকরিয়া চকরিয়া খুদারপুম ক্যাম্পেইন স্কুল সংলগ্ন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমে। দেখতে পাচ্ছেন আমাদের যে বাইকগুলো এই মুহূর্তে রয়েছে অ্যাভেলেবেল, চলে আসুন আর দেরি করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তাই এবারের মতো এখানে থাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।